আমি আমার রান্নাঘরে আবার চলে আসলাম। আমি মাটির কুয়ো বানিয়েছি। আমি স্টিলের বাসন নেয় যেগুলো কিনেছিলাম সেগুলো দিয়ে আজকে রান্না করব। আমি কি রান্না করব ভাবছিলাম, আমার মা মা বলল কি মাম্মা পায়েস রান্না কর। আর আমি তো পায়েস খেতে খুব ভালোবাসি, তোমরা কি পায়েস খেতে ভালোবাসো? চলো তোমাদের রান্নাটা দেখাই। প্রথম উনুনে হাঁড়ি বসিয়ে দিলাম, তারপর আমি হাঁড়ির মধ্যে দুধটাকে ঢেলে দিলাম। ঢাকনাটা বন্ধ করে দুধটা হচ্ছে ফুটিয়ে নিতে হবে। চালটাকে ধুয়ে শুকিয়ে নিয়েছি। দুধটা ফুটে গেলে চালটা দিয়ে দেব।
হচ্ছে জন্ম কিচ্ছু হবে না। কি
দে।
গুড, এই তো রান্নাতে এমন ভাবে শিখতে হবে, নাহলে বড়।
দুধ আর চালটাকে ভালো করে মিশিয়ে নেব। আমার কিন্তু রান্না করতে খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন। এবারে দুধ আর চালটাকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এই দেখো দেখো চালটা তো সেদ্ধ হয়ে গেছে, এবারে মিশরি দিয়ে দিতে হবে। আমি মিশ্রি দিয়ে দিলাম। আমি বাবা আগে গুঁড়ো দুধটা চেটে চেটে খেয়ে নিই, তারপর বাবা পায়েসে দেবো। আমার কিন্তু হেব্বি লাগে খেতে, আর পুচকু দাদারও ভালো লাগে খেতে। গুঁড়ো দুধটাকে গুলিয়ে পায়েসে দিয়ে দিতে হবে। আমার ছোট্ট ঘরটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে বলবেন। প্রথমে দুধটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার কাজু আর কিশমিশ দিয়ে দিতে হবে। আমার কিন্তু কাজু বাদাম খেতে হেব্বি লাগে। সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এবার ভালো করে হচ্ছে পায়েসটাকে ফুটিয়ে নিলেই হয়ে যাবে পায়েস। পায়েস কিন্তু রেডি হয়ে গেছে। আমি আর পুচকু দাদা এখন খাবো, তোমরা সবাই দেখো।
দারুণ।
দারুণ!